লা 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 না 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 না। হুজুর, এই হুজুর!
হ্যাঁ, আরে জামাই, চিল্লাইছো কেন?
এই দেখেন, দুর্গা পুজোর আগে আগে আমি নতুন টোটো কিনে ফেলেছি।
বাহ জামাই বাহ বাহ, আজ 5 বছর ঘর জামাই থাকার পর তুমি আজকে একটা কাজের মতো কাজ করে দিচ্ছ। টোটোটা নিয়ে বেরোলে 400-500 টাকা তো হবেই তোমার।
আরে শ্বশুর মশাই, আপনি তো ভুল ভাবছেন, এই টোটোটা আমার জন্য কিনে নে।
এ তাহলে?
এই টোটোটা আমি আপনার জন্য কিনেছি।
এই, তুই আমার জন্য কেন টোটো কিনেছিস?
তা কিনবো না? আপনি বুড়ো মানুষ, সারাদিন বাড়িতে বসে থাকেন, কোনো কাজকর্ম করেন না। টোটোটা কিনে দিয়েছি, সারাদিন চালিয়ে চালিয়ে বেড়াবেন, যা 200-400 টাকা হয়।
ওরে শালা, আজ 5 বছর ধরে তুমি আমার বাড়িতে খেয়ে দিয়ে তুমি আমারই ইনকামে চিন্তা করছো।
হ্যাঁ, আর এই দেখেন শ্বশুর মশাই, জামাই মানুষ আমি এই বাড়ির, আমি ইনকাম করি না করি, আপনাদের সবারই চিন্তা করার দায়িত্ব তো আমারই আছে না?
শিগগিরই এই টোটো তুই ফেরত দিয়ে আয় গা, নাহলে এই বাড়িতে তুই আমার ঢুকবি না।
আচ্ছা।